I'll be the best above all the rest, put me to the test, and yeah. Expect nothing less, you check as I'm chest, what's happening next, year. He got the venom, a tangible weapon, no coming in second, this life is a lesson. He got a new engine from planets of- I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, গুড মর্নিং বন্ধুরা আজকে হচ্ছে উনিশ মার্চ মঙ্গলবার আমি এখন দাঁড়িয়ে রয়েছি শ্রীনগরে শ্রীনগরে আজকে আমাদের সেকেন্ড ডে এই যে পেছনে গাড়িটা দেখছেন এই গাড়িটা করে আজকে আমরা যাবো গুলমার্গে এই হচ্ছে আমাদের গাড়ি এটাই মোটামুটি জম্বু স্টেশন পর্যন্ত আমাদের সাথেই থাকবে আর আমি এখন হোটেলের বাইরেই ব্লকটা করছি হোটেলে টিফিন আমাদের কমপ্লিট হয়ে গেছে আমরা আজকে গুলমার্গে সেই গন্ডলার সমস্ত ডিটেলস থাকবে এই ভিডিওর মধ্যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর গন্ডলায় টিকিট কিভাবে বুকিং করবেন গণ্ডলায় কিভাবে চড়বেন সেখানে কি আছে আজকের ডেটে সবই থাকবে ডিটেলস ভিডিওটা দেখতে থাকুন আশা করি ভালো লাগবে তাহলে চলুন আমরা জার্নিটা স্টার্ট করি আমরা যে হোটেলে রয়েছি বেতারিন হোটেল সেই হোটেল থেকে গুলমার্গের দূরত্ব হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার যা সময় লাগবে দু থেকে আড়াই ঘন্টা তাহলে চলুন এগিয়ে যাওয়া যায় আমরা মোটামুটি বাইশ থেকে পঁচিশ কিলোমিটার এগিয়ে এসছি আমাদের হোটেল থেকে আজকে গুলমার্গে যাচ্ছি আপনাদেরকে সকালেই বললাম আমাদের হোটেল থেকে এখন মোটামুটি পঁচিশ কিলোমিটার আমরা এগিয়ে এসছি এগিয়ে এসে এইখানে একটা ফলের দোকান রয়েছে সেই ফলের দোকান থেকে আঙুর নিলাম আঙুরের কেজি হচ্ছে এখানে চারশো টাকা কেজি ফলের দামটা একটু বেশি রয়েছে যাই হোক এখান থেকে আঙুর নিলাম লাল আঙুর আপনারা চাইলেও এখান থেকে ফল টল নিতে পারেন এবার এখান থেকে গুলমার্গ হচ্ছে আটচল্লিশ কিলোমিটার তাহলে এগিয়ে যাই পরের ইনফরমেশনগুলো দিতে থাকবো ভিডিওটা দেখতে থাকবো এখান থেকে মোটামুটি গুলমার্গ এলাকা শুরু হয়ে যাচ্ছে এইখানেই সামনে একটা গেট ছিল ওয়েলকাম টু গুলমার্গ এখান থেকেই আমরা গুলমার্গের পথে এগিয়ে যাচ্ছি আর এই পথটা ধরেই কিন্তু আপনাদেরকে গুলমার্গের দিকে যেতে হবে আর সামনে আমি দেখাচ্ছি আপনাদের দেখুন উঁচু উঁচু পাহাড় একদম সাদা সাদা বরফে চাদরে এখানে যেদিকেই তাকাচ্ছি সেই দিকেই পাহাড় পাহাড় গুলো একদম সাদা ঢাকা আর এই দুপাশে মার্কেট রয়েছে প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু এইখানে আপনারা যখন তখন পেয়ে যেতে পারেন কারণ চারিদিকে দেখছি মার্কেট কিন্তু খুব ভালো ওষুধপত্র বলুন বা খাওয়া দাবার কোনো জিনিস বা প্রয়োজনীয় কোনো জিনিস সবই পেয়ে যাবে চলুন যাই গুলমার্গের আগে তো টানমার্ক করবে সেখানেই আমাদের জুতো বা জ্যাকেট এইগুলো নিতে হয় সেই জায়গাটা আসুক অবশ্যই আপনাদেরকে ইনফরমেশান দেব যে কত টাকা কি জুতো নিচ্ছে বা ড্রেসের জন্য কি নিচ্ছে ভিডিওটা আপনারা দেখতে থাকুন স্কিপ করবেন না রাস্তাটার সৌন্দর্য দেখুন আপনি যে জায়গায় যাবেন সাইকিং এর জন্য তার তো সৌন্দর্য আছেই তার তো প্রেমে পড়বেনি এখানকার রাস্তাগুলো দেখুন ধরে আপনার চিনার গাছ এখানকার যেটা বিখ্যাত সেই গাছ রয়েছে এইটা একটা ব্রিজের উপর থেকে আমরা যাচ্ছি আর সামনে দেখুন মেঘ আর পাহাড় দুটো মিলেমিশে এক হয়ে গেছে কোনটা মেঘ কোনটা পাহাড়ের চূড়া কিছুই বোঝা যাচ্ছে না সবই সাদা আর তার সাথে নীল আকাশ খুব সুন্দর লাগছে আমি জানি না কতটা আপনাদেরকে এই সৌন্দর্যটা ক্যামেরার মাধ্যমে তুলে দেখাতে পাচ্ছি আমরা এখানে খালি চোখে যে সৌন্দর্যটা দেখছি সত্যি খুব সুন্দর লাগছে এই ফিল্ডটা যদি করতে হয় একবার অবশ্যই কাশ্মীরে আসুন অবশ্যই আসুন ঘুরে যান ভালো লাগবে আমরা কিন্তু টানমার্কে প্রবেশ করে গেলাম এখান থেকে টানমার্ক শুরু এবার চলুন যে জায়গাটায় জুতো জ্যাকেট এগুলো পাওয়া যায় সেখানে যাই গিয়ে জুতো জ্যাকেট নি। কারণ প্রচণ্ড ঠান্ডা রয়েছে উপরে বেশ ভালো বরফ রয়েছে জুতো এবং জ্যাকেট দুটোই লাগবে এইটাই হচ্ছে টানমার্ক এখান থেকে আপনারা কিন্তু জুতো ড্রেস যা নেবার এখান থেকেই নেবেন এখান থেকে নিয়ে আপনারা যে গাড়ি করে আসছেন শ্রীনগর থেকে সেই গাড়ি কিন্তু আপনাকে গুলমার্গের যে স্ট্যান্ড আছে সেই স্ট্যান্ড পর্যন্ত নিয়ে যাবে তারপর ওখান থেকে এক কিলোমিটার আপনাকে পায়ে হেঁটে হোক বা ঘোড়াই হোক যেতে হবে ঠিক আছে তাহলে চলুন আমরা জুতোটা নিই ড্রেস নিই তারপরে ইনফরমেশান আমরা দিচ্ছি আজকে কিন্তু মনে হচ্ছে যে আমরা পাহাড়ের উপরে উঠছি রাস্তাটা অনেকটা উঁচু যেখান থেকে আমরা ড্রেস নিলাম সেই ড্রেসের পর থেকে কিন্তু অনেকটাই মোটামুটি ন কিলোমিটার আপনাদের পাহাড়ের উপরে উঠতে হবে যেটা মোটামুটি গ্যাংটক বা দার্জিলিংয়ে আপনারা দেখতে পান রোডটা সেই রুটটা এইখানেই পাবেন আর এই পথে যেতে যেতে দেখুন দুপাশে দুপাশে বরফও পাবেন বেশ সুন্দর লাগছে রাস্তাটা দেখুন এখান থেকে এখনো মোটামুটি ন কিলোমিটার আছে গুলমার্গ এই জিগজ্যাক রোড ধরে আমরা সেই গুলমার্গের যে স্ট্যান্ড রয়েছে যতটুকু আমাদের এই গাড়িটা যে শ্রীনগর থেকে এসছে সেই গাড়িটাই কিন্তু যাবে ওই স্ট্যান্ড পর্যন্ত স্ট্যান্ডের পর কিন্তু আপনার মোটামোটাদেরকে হয় হেঁটে যেতে হবে কিংবা ওইখানকার ইউনিয়ন গাড়ি রয়েছে এছাড়া আপনারা পেয়ে যাচ্ছেন ঘোড়া স্লেজ গাড়ি এইগুলোর মাধ্যমে ওই দেড় থেকে দু কিলোমিটার কিন্তু আপনাকে যাত্রাটা পূরণ করতে হবে আর যদি মনে করেন যে আমি হেঁটে যাব তাহলে ওর থেকে তো ভালো আর কিছু হয় না দুদিকে সৌন্দর্য দেখতে দেখতে হেঁটে হেঁটে চলে যাবে আমি সেই জায়গাটাই যাব অবশ্যই আপনাদেরকে দেখাবো সেই জায়গাটা কতটা কি দূর রয়েছে এখন আপাতত ড্রেস নেবার পর আমরা এখন ওই গুলমার্গ স্ট্যান্ডের দিকে যাচ্ছি আর আমাদের ড্রেস পড়েছে আপনার জ্যাকেট এবং জুতো নিয়ে পার হেড কিন্তু তিনশো টাকা ঠিক আছে এই জায়গাটা কিন্তু প্রচণ্ড বার্গেটিং জায়গা এখানে কিন্তু আপনাকে বার্গেটিং করতে হবে সব কিছুর ক্ষেত্রে শুধু গাড়ি হোটেল খাওয়া দাওয়া এইগুলো নয় এই যে ড্রেস ছোটোখাটো জিনিসগুলোর ক্ষেত্রেও কিন্তু আপনাকে বার্গেটিং খুব অবশ্যই করতে হবে নইলে আপনার পকেট কিন্তু আগেও বলেছি এখনও বলছি কখন যে ফাঁকা হয়ে যাবে আপনি বুঝতেও পারবেন না যেটা দুশো টাকার জিনিস এখানে যে বসবে আটশো টাকা এই ধরনের ব্যাপার কিন্তু এখানে দাঁড়িয়ে যাচ্ছে তো এই জিনিসগুলো মাথায় রাখবেন এছাড়া কাশ্মীর কিন্তু সত্যি খুব ভালো জায়গা ঘোরার জায়গা অবশ্যই আসুন এনজয় করুন চলুন তারপরের ইনফরমেশনগুলো আমি আবার দেবো ভিডিওটা দেখতে থাকুন দেখছেন রাস্তার দুধারে আমরা তো খুব ভয় পেয়ে গেছিলাম যে বরফ পাবো কি না কারণ জানুয়ারি ফেব্রুয়ারিতে যা শুনছিলাম যে বরফ নেই বরফ নেই কিন্তু আমাদের কাশ্মীর নিরাশা করেনি যতটা আশা নিয়ে এসছিলাম তার থেকে বেশি পেয়েছি এই রাস্তাঘাট দেখলেই কিন্তু মন ভরে যাবে আপনার বড় বড়ো গাছ তার ভেতরে এই ছোট ছোট রাস্তা তাও আবার কিন্তু খুব সুন্দর রাস্তা এ নেই যে এখানকার ভাঙা ওইখানে ভাঙা গাড়ি নড়ছে দুলছে সেই রকম কিছু নয় খুব সুন্দর রাস্তা একদিকে ঝাউ গাছ একদিকে বড় আর কি চাই আর আমরা যে টাইমে এসছি এটা তো পিক সিজন অবশ্যই আর ট্যুরিস্টও খুব ভালো এসছে এই টাইমে মানে যে কোনো জায়গায় দেখছি প্রচণ্ড মানুষ এসছে এনজয় করছে এই দেখুন বড় বড় ঝাউগাছ আর এই দিকে আমার বা দিকে দেখুন সাদা সাদা বড়। আমাদের যে ড্রাইভার ড্রাইভার দাদা দাদা রয়েছে সেই বলছিল যে এইগুলো তো কিছুই নয় তিনতলা বাড়ির মতন উঁচু হয়ে থাকে বেশ গরম করছিল এবার যতটা গুলমার্গের দিকে এগিয়ে যাচ্ছি একটা ঠান্ডা হাওয়া চলছে মানে আমরা বুঝতে পারছি জানলাটা খুলে রেখেছে একটু বেশ ভালো ঠান্ডা লাগছে এবার মানে মোটামুটি আমরা দুটো করে জ্যাকেট পরে রয়েছি জানি না উপরে গিয়ে কি দাঁড়াবে কতটা কি ঠান্ডা পাবো বা লাগবে এখন মোটামুটি দুটো করে জ্যাকেট পরে রয়েছি আমরা বাড়ি থেকে যেটা পরে এসেছি সেটা তো রয়েছেই প্লাস আপনাকে বললাম যে আমরা এখান থেকে ড্রেস নিয়েছি সেটাও রয়েছে এই হচ্ছে স্ট্যান্ড এই স্ট্যান্ড পর্যন্ত আপনারা শ্রীনগর থেকে যে গাড়ি করে আসবেন এই স্ট্যান্ড পর্যন্ত আপনাদেরকে নামিয়ে দেবে এখান থেকে কিন্তু এবার আপনাদেরকে যেটা বললাম পায়ে হেঁটে কিংবা গাড়ি করে এখন ঘোড়া তো দেখতে পাচ্ছি না দেখি আগে গিয়ে কি পাচ্ছি বা কি ইনফরমেশান আছে সেটা দেবো এখান থেকেই মোটামুটি আপনাকে গাড়ি ছেড়ে দিতে হবে এখান থেকেই আপনাকে পায়ে হেঁটে বা কিছু একটা করে এখানকার ইউনিয়নের সেটা করেই কিন্তু ওই টিকিট কাউন্টারের দিকে যেতে হবে চলুন আমরা যাই তারপর আপনাকে ইনফরমেশন দিচ্ছি সেই কালকের মতন অবস্থা কালকে অভিজ্ঞতা নিয়েছিলাম এই স্লেজ গাড়ির আজকেও সেটা নিয়েছি কারণ এখানে বরফ পড়েছে অনেক এই বরফে তো আর ঘোড়া চলবে না বা গাড়ি এখানে পেলাম না এখানেও কিন্তু আমরা স্লেজ গাড়ি করেই গন্ডলার যে টিকিট কাউন্টার আছে সেখানে যাচ্ছি সেখান থেকেই গন্ডলাই চড়বো এই যে স্ট্যান্ড থেকে গন্ডলা টিকিট কাউন্টার যেতে আমাদের কিন্তু পার হেড পড়েছে তেরোশো টাকা কারণ হাতে সময় নেই সময় অনেকটাই আমরা নষ্ট করে ফেলেছি এদিক ওইদিক দাঁড়িয়ে তাই পায়ে হেঁটে যাবার আর ইচ্ছে হলো না কারণ সময় নেই যখন সময় যদি হাতে থাকতো না পায়ে হেঁটে যেতাম আমরা এই স্লেজ গাড়ি করেছি স্লেজ গাড়ি করেই কিন্তু কাউন্টারের দিকে যাচ্ছি তারপর ওইখানে গিয়ে আপনাদেরকে ইনফরমেশান দিচ্ছি ভিডিওটা দেখতে থাকুন আমি একটা কথা বলি আপনাদেরকে আমাদের মতন ভুল আপনারা করবেন না এইখানে কিন্তু আপনাদেরকে সকালে আসতে হবে টাইম অনুযায়ী আমরা কিন্তু প্রচণ্ড লেট করে ফেলেছি তাই আমরা স্লেজ গাড়ি করেছি আপনারা ঠিক সময়ে যদি আসেন গাড়ির যে স্ট্যান্ড যেখানে গাড়ি আপনাকে নামিয়ে দেবে সেখান থেকে গন্ডোলার যে কাউন্টার রয়েছে সেটা এক কিলোমিটার সেই এক কিলোমিটার আপনারা অনায়াসে পায়ে হেঁটে চলে যেতে পারবেন রাস্তার দুধারে সৌন্দর্য দেখতে দেখতে যদি একান্তে আপনার সাথে কেউ থাকে যদি না যেতে পারে তখনই কিন্তু আপনারা এই স্লেজ গাড়ি বা ঘোড়া নিতে পারেন নইলে আপনাদের এইগুলো নেবার কোনো প্রয়োজন হয় না টাকা শুধু শুধু চলে যাবে আমাদের মতন আমাদের হাতে সময় ছিল না বলে আমরা এটা নিয়েছি বাধ্য হয়ে আপনারা এই ভুলটা করবেন আমরা উপরে এসেছি উপরে দেখুন লাইন রয়েছে এখন ঘড়িতে বাজে সাড়ে তিনটে আজকে আমাদের অনেকটা লেট হয়ে গেছে কিন্তু এখনও প্রচুর মানুষ আছে যারা এখনও গন্ডোলা রাইড করবে আমরা অনলাইনে কিভাবে টিকিট কেটেছি চলুন একবার দেখে নেবেন আমি সেই ডিটেলস দিয়ে দিয়েছি কোন সাইডে কি আপনারা গন্ডোলার টিকিট কাটবেন চলুন তাহলে দেখে নিই গন্ডলার টিকিট আপনারা কীভাবে কাটবেন আমি মোবাইলের মাধ্যমে দেখাচ্ছি আপনারা চাইলে এটা ডেস্কটপ বা ল্যাপটপও কাটতে পারেন আমি লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো প্রথমে চলে আসুন যে কোনো একটা ব্রাউজারে আমি ক্রমে চলে এলাম এইখানে আপনারা সার্চে যে কে কেবিল কার বলে লিখুন দেখুন উপরে দেখুন চলে এসছে যে কে কেবিল কার এই লিঙ্কে ক্লিক করবেন করার পর এই যে চলে এসছে আপনার তাদের নিজস্ব ওয়েবসাইট এইখানে দেখুন লেখা রয়েছে জম্মু অ্যান্ড কাশ্মীর কেবিল কার কর্পোরেশন অনলাইন টিকিট বুকিং এইখানে আপনারা এই যে ফেস ওয়ান লেখা রয়েছে ফেস ওয়ানে ক্লিক করবেন করার পর এখানে ডেট চুজ করতে হবে আপনারা জবে যাত্রা করছেন তার দশ দিন আগে কিন্তু টিকিট ওপেন হয় সেই হিসাবে কিন্তু আপনারা এই টিকিট কাটবেন আমি দেখি তেইশ তারিখ তেইশ তারিখে ডেট দেওয়ার পর এখানে একটা টাইমিং স্লট খুলেছে এইখানে কিন্তু ফেস ওয়ানে তিনখানা টাইমিং স্লট রয়েছে নটা থেকে এগারোটা এগারোটা থেকে এগারোটা পনেরো থেকে একটা পনেরো আবার দেড়টা থেকে সাড়ে তিনটে আমি এগারোটা পনেরো থেকে একটা পনেরো ডেট নিলাম সময় নিলাম নেওয়ার পর এখানে টিকিট দেখাচ্ছে অ্যাভেলেবেল কারণ এইখানকার চাহিদা খুব বেশি টিকিটের টিকিটের সংখ্যাও খুব কম থাকে এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে এটা কিন্তু আপনাদের অবশ্যই দশ দিন আগে মোটামুটি চেক করতে হবে যখনই খুলবে আপনারা এই টিকিটটা কেটে নেবেন কারণ এর চাহিদা প্রচণ্ড আর এটা অনলাইন ছাড়া কিন্তু আপনারা ওইখানে অফলাইনে কোনো মতেই কিন্তু টিকিট পাবেন না তো এখানে জিরো দেখাচ্ছে যাই হোক এইভাবে আপনারা ডেট আর টাইম দেওয়ার পর এখানে নিচে দেখুন প্রসেস টু নেক্সট রয়েছে সেটা ক্লিক করার পর সেখানে আপনারা দেবেন ইন্ডিয়ান না ফরেনার আমরা ইন্ডিয়ান ইন্ডিয়ান লিখবো ওইখানে তারপর আপনার নাম দিতে হবে নাম দেওয়ার পর আপনি ওইখানে মোবাইল নাম্বার দেবেন ইমেল আইডি দেবেন এইগুলো দেওয়ার পর আপনাকে পাঠিয়ে দেওয়া হবে পেমেন্ট গেটওয়েতে সেখানে আপনারা বিভিন্ন মাধ্যমে ইউপিআইয়ের মাধ্যমে ডেবিট কার্ড ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা পেমেন্ট করে এই ওয়ানের টিকিটটা বুক করে দেবেন এই যে ফেস ওয়ানের টিকিটটা বুক করলেন সেখানে কিন্তু একটা আইডি নাম্বার থাকবে সেই আইডি নাম্বারটা যখন আপনারা সেকেন্ড ফেজের টিকিট কাটবেন তখন কিন্তু প্রয়োজন পড়বে এইভাবে প্রথম ফেজটা কেটে আপনারা ব্যাক চলে আসবেন আসার পর এই যে ফেস টু রয়েছে ফেস টুতে ক্লিক করবেন সেখানেও সেম ডেট যে ডেটে ফেস ওয়ান টিকিট কেটেছেন সেম ডেট দেবেন ফেস এর জন্য দেওয়ার পর এখানে আবার টাইম চুজ করবেন এখানে দুটো স্লট রয়েছে নটা থেকে একটা একটা থেকে সাড়ে তিনটে আমি একটা থেকে সাড়ে তিনটে করলাম এখানে দেখুন টিকিট অ্যাভেলেবেল দেখাচ্ছে না এটাই যদি আমি নটা থেকে একটা করি দেখুন টিকিট অ্যাভেলেবেল একানব্বইটা রয়েছে এইখানে গিয়ে আই কনফার্ম হ্যাভ ভ্যালিড টিকিট টু ট্রাভেল ফ্রম গুলমার্গ টু কুন্ডুর অব দ্য সেম ডেট এখানে এগ্রি করলেন করার পর এইখানে দেখুন ওই ট্রানজেকশান আইডিটা দিতে বলছে যেটা ফেস ওয়ানে টিকিট কাটার সময় আপনি পেয়েছেন এইখানে সেই আইডিটা দেবেন দেওয়ার পর কিন্তু আপনাকে নিয়ে যাওয়া হবে পেমেন্ট গেটওয়েতে সেখানে আপনারা পেমেন্ট করে এই টিকিট ফেস টু কাটতে পারবেন এইভাবে কিন্তু আপনারা এই গন্ডলার টিকিট কাটতে পারবেন এবার চলুন আমরাও এইভাবেই টিকিট কেটেছি এবার আমরা গণ্ডলায় উঠি উঠে ফেস ওয়ান ফেস টুয়ে যাই সেখানকার কি এখন অবস্থা রয়েছে বড় আছে কি না সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব ভিডিওটা দেখতে থাকুন চলুন মোটামুটি আধ ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আমরা চলে এসেছি এন্ট্রি গেটে এই সামনে দেখতে পাচ্ছেন গন্ডলা এবার আমরা ফাইনালি গণ্ডলায় চড়ব চড়ে প্রথমে যাব ফার্স্ট ফেসে তাহলে চলুন আমাদের সাথে আপনারা দেখুন ফার্স্ট ফেজে কি কি রয়েছে আপনাদেরকে টিকিট কাউন্টার দেখালাম গুলমার্কে সেখানে আমরা টিকিট চেক করে এই গন্ডলা রাইডে বসলাম এই যে গন্ডলা রোপে যে একটা করে রয়েছে এইখানে কিন্তু মোটামুটি ওনারা ছজন বসার এবার যদি আপনাদের গ্রুপে পাঁচজন বা চারজন থাকে ওনাদেরকে বললে তাতে ছেড়ে দেয় কিন্তু ওনারা ছজন বসান যাই হোক আর একটা কথা বলি আপনাদেরকে ওইখান থেকে কিন্তু আপনারা ডাইরেক্ট গণ্ডলার যে টিকিট কাউন্টার যেখান থেকে রোডেতে আপনারা বসছেন সেখান থেকে ডাইরেক্ট সেকেন্ড ফেজে যেতে পারবেন না আপনাকে প্রথমে যেতে হবে ফার্স্ট ফেজ তারপর ওখান থেকে আবার সেকেন্ড ফেজ যাবে আমাদের সেকেন্ড ফেজের টিকিট কাটা রয়েছে আমরা যাব এছাড়া এখন ফার্স্ট ফেজে আমরা নামবো ফার্স্ট ফেজে কী দোকান রয়েছে সেখানে কি কী অ্যাক্টিভিটি রয়েছে সেগুলো অবশ্যই আপনাদেরকে জানাবো আপনারা প্রথমে এই রাস্তাটাকে এনজয় করুন আমরা আপনারা এই ভিডিওর মাধ্যমে এনজয় করুন চলুন দেখুন রাস্তাটা এই হলো গন্ডলা রায় সঙ্গে যদি বাচ্চা থাকে আপনার প্রচণ্ড প্রচন্ড আনন্দ করবে ও ভালো কথা আপনাদের একটা কথা আরও জানিয়ে দিন যদি সঙ্গে বাচ্চা থাকে বা বয়স্ক কেউ যদি থাকে কোনো ধরনের শারীরিক যদি সমস্যা থাকে অবশ্যই আপনারা ডাক্তারের সাথে পরামর্শ করে ঠিকঠাকভাবে ওষুধ নিয়ে আসবেন কারণ প্রচণ্ড হাইট হওয়ার কারণে এখানে কিন্তু শ্বাসকষ্ট হতে পারে এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন আমার মনে হলো আপনাদের সাথে এই কথাটা শেয়ার করা উচিত তাই আমি শেয়ার করলাম এইটা কিন্তু একটু মাথায় রেখেই আপনারা এই যে। করে আসতে পারে এই হচ্ছে ফার্স্ট ফেজ ফার্স্ট ফেজে এই যে এই যে দেখছেন আশেপাশে দোকান রয়েছে বিভিন্ন ধরনের চা ঝালমুড়ি কলা সেতু সবই এখানে পেয়ে যাবে যেটা আপনার ইচ্ছা হবে খেতে পারেন এখন আবার আমরা লাইনে দাঁড়িয়েছি আমরা সেকেন্ড ফেসে যাচ্ছি সেকেন্ড ফেসের জন্য লাইনে দাঁড়িয়েছি প্রথমে সেকেন্ড ফেজ যাই তারপর নয় এখানটায় নেমে আবার আপনাদেরকে কাছে এই হচ্ছে চারপাশে এখন আবার আমরা কিন্তু গন্ডোলা রাইডে উঠে পড়েছি ফার্স্ট ফেস থেকে এবার যাচ্ছি সেকেন্ড ফেজ সেকেন্ড ফেজে এবার চলুন সেখানে কি রয়েছে বরফ তো এইখানে চারপাশেই রয়েছে সেইখানে কতটা বরফ আছে আর কি কি অ্যাক্টিভিটি বা কি কি পাওয়া যাচ্ছে Solo una Our hearts beat to the city streets. We begin to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun. সেকেন্ড ফেজটা আপনাদের প্রথমে বলেছি অনেকটা উঁচু এইখানে কিন্তু শারীরিক সমস্যা কিছুটা হতে পারে বমি বা শ্বাসকষ্ট এইগুলো কিন্তু অবশ্যই খেয়াল করবেন সঙ্গে যারা আসছে বাচ্চা বা বয়স্ক লোকেরা তাদেরকে নিয়ে কিন্তু এই সাবধানতা বজায় রাখবে কারণ এই সমস্যাগুলো মোটামুটি হচ্ছে এইটা একটু খেয়াল রাখবে এখন আমরা কিন্তু সেকেন্ড ফেসে চলে এসেছি এই হলো সেকেন্ড ফেস এই হচ্ছে গন্ডলার এন্ট্রি এখান থেকে আমরা নামলাম এই দেখুন দৃশ্য আর সেকেন্ড ফেস হচ্ছে তিন হাজার নশো পঞ্চাশ মিটার এই হলো সেকেন্ড ফেজ ফার্স্ট ফেজে আপনারা বরফ না পেলেও সেকেন্ড ফেজে কিন্তু আপনারা অল্প হলেও বরফ সবসময় পাবেন আমরা প্রচণ্ড দেরি করে ফেলেছি এখন ঘড়িতে বাজে পৌনে পাঁচটা আর বেশিক্ষণ এখানে থাকা যাবে না আবার লাইন দিতে হবে নিচের দিকে নামতে হবে আমার তো মনে হয় ফার্স্ট ফেজেও আমরা আর ঘুরতে পারবো না কারণ সেখানেও লাইন দিতে হবে কারণ ওনাদের সময় হয়ে গেছে এবার আমরা নিচের দিকে নামবো লাইন দিচ্ছি দিয়ে আবার আমাকে ফার্স্ট পেজে নামতে হবে সেখানে গিয়ে আবার লাইন দিতে হবে লাইন দিয়ে আবার আমাকে সেই গুলমার্গের যে স্ট্যান্ড রয়েছে সেখানে যেতে হবে এই হলো টোটাল ইনফরমেশান বা জায়গাটা গুলমার্গের গন্ডলা রাইড তাহলে চলুন আমরা নিচের দিকে নামি একটা কথা আপনাদেরকে বলবো যারা ট্যুরিস্ট আসছেন একটা আমার তরফ থেকে একটাই রিকোয়েস্ট এইভাবে জলের বোতল প্লাস্টিক এখানে সেখানে ফেলবেন না এই প্রাকৃতিক সৌন্দর্যটাকে না নষ্ট করবেন না এখানে নিশ্চয়ই ডাস্টবিন রয়েছে সেই ডাস্টবিনে গিয়ে এই বোতলগুলো ফেল এই ট্যুরিস্ট প্লেসগুলো এইভাবে নষ্ট করবেন না আপনাদের কাছে আর করে আমি রিকোয়েস্ট করছি যারা আসছেন একটা নির্দিষ্ট জায়গায় এগুলো ফেলুন আমরা এখন সেকেন্ড ফেজ থেকে ফার্স্ট ফেজের দিকে নামছি যারা কাশ্মীর আসছেন এই গুলমার্কের গন্ডলা রাইড করতে চাইছেন আমি বলবো টিকিট কিন্তু আপনারা প্রথম থেকে কেটেই অনলাইনে আসবেন এখানে অফলাইনে কোনো ব্যবস্থা নেই এছাড়া টিকিটে প্রচুর চাপ থাকে টিকিটটা কিন্তু সাত দিন আট দিন আগেই কিন্তু ওপেন হয় তখন কিন্তু আপনারা অনলাইনে কেটে নেবেন নইলে কিন্তু এই গন্ডলা রাইড করতে পারবেন না এই হলো টোটাল ইনফরমেশান চলুন আমরা ফার্স্ট পেজে নাম এখন আমরা ফার্স্ট পেজে এসে আবার লাইন দিয়েছি দেখুন এখনও প্রচুর মানুষ আছে যারা নিচে নামবে আপনাদের গন্ডোলা গুলমার্গের গন্ডোলা রাইডটা ভাল লাগবে কিন্তু এই ফার্স্ট পেজ বা সেকেন্ড পেজে লাইন দিতে দিতেই কিন্তু আপনার অর্ধেকটা সময় চলে যাবে যাই হোক এখন লাইনে দাঁড়িয়েছি চলুন নিচে নামি নিচে নেমে আবার কথা হচ্ছে আপনাদের সাথে এই যে মন্দিরটা দেখছেন এই মন্দিরে আপনারা অবশ্যই এখানে আসলে যাবেন আমরা যেতে পারলাম না কারণ অনেকটা দেরি হয়ে গেছে এই মন্দিরে নাকি ফেমাস গান শ্যুট হয়েছিল জয় জয় শিব শঙ্কর তাহলে এই হলো টোটাল আজকের দিনে গুলমার্গের ডিটেলস ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটিকে লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন যে আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো